যুদ্ধ চলছে, আগুন, গোলা আর আতঙ্কে মানুষ পালিয়ে যাচ্ছে। এই আগুনের মধ্যেও কোথাও একটি পথ খোলা থাকে। সেই পথেই আসে খাবার, ওষুধ আর জীবনের একটি শেষ আশার রেখা। এই পথের নাম মানবিক করিডোর। মানবিক করিডোর মানে যুদ্ধবিধ্বস্ত জায়গায় আটকে পড়া মানুষদের জন্য একটি নিরাপদ রাস্তা, যেখানে দিয়ে পাঠানো হয় খাবার, পানি ও ওষুধ। আবার অনেক সময় এই পথ ব্যবহার করে মানুষ নিরাপদ জায়গায় চলে যায়। কখন এটি গঠিত হয় যুদ্ধরত দুই পক্ষের সম্মতিতে, কখনো একতরফাভাবে কোনো পক্ষ ঘোষণা দেয় করিডোর খোলার, আবার কখনো জাতিসংঘ বা অন্য কোনো আন্তর্জাতিক সংস্থা বিষয়টির পরিচালনায় থাকে। উদ্দেশ্য একটাই, যুদ্ধের মাঝে পড়ে যাওয়া সাধারণ মানুষদের কাছে সহায়তা পৌঁছে দেওয়া। মানবিক করিডোর নতুন কোনো ধারণা নয়। ইতিহাসে বহুবার এই ধরনের করিডোর গঠিত হয়েছে। কখনো তা মানুষকে বাঁচিয়েছে, আবার কখনো সেই করিডোরই পরিণত হয়েছে বিতর্ক বা বিপদের উৎসে। এই ব্যবস্থার ইতিহাসে প্রথম উল্লেখযোগ্য উদাহরণ পাওয়া যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। 1938 থেকে 1939 সালের মধ্যে নাৎসি বাহিনীর আগ্রাসনের মুখে জার্মানি, অস্ট্রিয়া আর চেকোস্লোভাকিয়া থেকে 10,000 ইহুদি শিশুকে সরিয়ে নেওয়া হয় ব্রিটেনে। যদিও তখন একে মানবিক করিডোর বলা হয়, তবে পরে গবেষকরা একে সেই ধারণারই প্রাথমিক রূপ হিসেবে চিহ্নিত করে। নাৎসি জার্মানির দমনপীড়ন থেকে বাঁচাতে শিশুদের সুরক্ষিত আশ্রয় নেওয়ার এই উদ্যোগ ছিল মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এরপর আরও বড় পরিসরে মানবিক করিডোর দেখা যায় সুদানের গৃহযুদ্ধের সময়। 1989 সালে জাতিসংঘ, সুদান সরকার এবং সুদান পিপলস লিবারেশন মুভমেন্টের মধ্যে দীর্ঘ আলোচনার মাধ্যমে চালু হয় অপারেশন লাইফলাইন সুদান। এই প্রকল্পে অংশ নেয় 35টিরও বেশি আন্তর্জাতিক এনজিও। বহু সীমাবদ্ধতা ও সংঘাতের মধ্যেও এই করিডোর দিয়ে খাদ্য, ওষুধ এবং জরুরি সহায়তা পৌঁছে দেওয়া সম্ভব হয় যুদ্ধের মাঝে আটকে পড়া লাখো মানুষের কাছে। এটিকে এখনও মানবিক করিডোর ব্যবস্থাপনার একটি সফল উদাহরণ হিসেবে বিবেচনা করা হয়। মানবিক করিডোরের আরেকটি উল্লেখযোগ্য প্রয়োগ দেখা যায় ইতালিতে। 2015 সালের পর সময়টা ছিল খুবই কঠিন। মধ্যপ্রাচ্য ও আফ্রিকার বহু মানুষ যুদ্ধ, দারিদ্র্য আর নিপীড়নের মুখে ইউরোপের দিকে ছুটে যাচ্ছিলেন। তারা ভূমধ্যসাগর পেরিয়ে কোনোভাবে ইউরোপে পৌঁছাতে চাইতেন। অনেকেই মারা যাচ্ছিলেন সমুদ্রে। ঠিক তখনই কিছু খ্রিস্টান ধর্মীয় সংগঠন, ইতালি সরকার ও আন্তর্জাতিক মানবিক সংগঠনের যৌথ উদ্যোগে তৈরি হয় একটি নিরাপদ করিডোর ব্যবস্থা। এতে মানুষ অবৈধ পথে ইউরোপে ঢুকে প্রাণ হারানোর পরিবর্তে একটি নির্দিষ্ট রুটে আইনি পন্থায় আশ্রয় পেতেন। শুধু আশ্রয় নয়, তাদের জন্য ব্যবস্থা রাখা হতো অস্থায়ী ভিসা, আবাসন, ভাষা শিক্ষা, আইনি সহায়তা এবং কাজের সুযোগের। এই উদ্যোগের ফলে হাজার হাজার মানুষ মৃত্যুর মুখ থেকে বেঁচে যান এবং সহজ পথে সমাজে যুক্ত হতে পারেন। তবে মানবিক করিডোরের সব উদাহরণ এমন সফল নয়। সবচাইতে আলোচিত ব্যর্থ উদাহরণগুলোর একটি হল ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধের প্রেক্ষাপটে গাজার করিডোর। ইসরায়েল একাধিকবার মানবিক করিডোর খোলার ঘোষণা দিলেও অভিযোগ রয়েছে তারা ঠিক সেই পথেই হামলা চালিয়েছে। গাজায় তখন সাধারণ মানুষদের নিরাপদ এলাকায় যাওয়ার কথা বলা হলেও একাধিকবার দেখা গিয়েছে সেই ঘোষণার পরপরই চালানো হয়েছে বোমা হামলা। এমনকি জাতিসংঘের কর্মী, সাংবাদিক ও ত্রাণকর্মীরাও এতে হতাহত হয়েছেন। মানবিক করিডোর এখানে রূপ নেয় কৌশলগত চাপ প্রয়োগের একটি মাধ্যম হিসেবে। সিরিয়ার গৃহযুদ্ধের সময়ও বেশ কিছু মানবিক করিডোর খোলা হয়েছিল, কিন্তু সেগুলো অনেক সময় রক্ষা করা হয়নি। কোনো কোনো করিডোর দিয়ে বেসামরিক মানুষদের বদলে অস্ত্র ও গোলাবারুদ পাঠানো হয় বলে অভিযোগ ছিল। আবার কখনো দেখা গিয়েছে এক পক্ষ করিডোর খুলেছে বলে ঘোষণা দিয়েছে, আবার অন্য পক্ষ ঠিক তখনই আক্রমণ করেছে ওই পথ লক্ষ্য করে। ফলে সাধারণ মানুষ তাতে উপকৃত হওয়ার চাইতে অনেক সময় আরও বিপদের মুখোমুখি হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময়ও মানবিক করিডোর নিয়ে আলোচনা ছিল। কিছু জায়গায় রাশিয়া করিডোর খোলার ঘোষণা দিলেও পশ্চিমা সূত্রগুলোর মতে সেই করিডোরের পরিসর ছিল খুবই সীমিত। অপরদিকে ইউক্রেনের বহু নাগরিক জানতেই পারেনি কোন পথ নিরাপদ, কখন যেতে হবে। তাই করিডোর খোলা হলেও অনেকেই সেটি নিরাপদে ব্যবহার করতে পারেননি। আবার কোথাও কোথাও নিরাপদ রুটের তথ্য না পেয়ে সাধারণ মানুষ ভুল পথে গিয়ে বিপদে পড়েছেন। করিডোর নিয়ে সবচেয়ে দুঃখজনক অভিজ্ঞতা ছিল বসনিয়ায়। 1990-এর দশকে জাতিসংঘের তত্ত্বাবধানে সেখানে করিডোর চালু করা হয়, যার মাধ্যমে নিরাপত্তাহীন জায়গা থেকে মানুষদের সরিয়ে নেওয়ার কথা ছিল। কিন্তু বসনিয়া সার্ব বাহিনী এই করিডোরের নিরাপত্তা মেনে নেয়নি। ফলে বহু মানুষ, বিশেষ করে মুসলিম বেসামরিক জনগণ, সেই করিডোর ব্যবহার করতে গিয়ে গণহত্যার শিকার হন। এটিকে অনেকেই জাতিসংঘের মানবিক প্রচেষ্টার সবচাইতে ভয়াবহ ব্যর্থতা হিসেবে বিবেচনা করে। এইসব উদাহরণ দেখায় মানবিক করিডোর একটি অত্যন্ত স্পর্শকাতর ব্যবস্থা। কখনো এটি সংকটে থাকা মানুষদের বাঁচিয়ে তুলেছে, কখনো আবার তাদের আরও গভীর সংকটে ফেলেছে। এটি কখনো মানবতার আশার প্রতীক, আবার কখনো পরিণত হয়েছে নীতিহীনতার প্রতিচ্ছবিতে। এই ব্যবস্থার উদ্দেশ্য মূলত তাৎক্ষণিক মানবিক সহায়তা, কিন্তু বাস্তবে এটি কেবল সহায়তার বিষয় নয়। এর সঙ্গে জড়িয়ে থাকে ভূ রাজনীতি, নিরাপত্তা, সামরিক কৌশল, এমনকি আন্তর্জাতিক চুক্তির জটিল হিসাব নিকাশ। কখনো এটি যুদ্ধ থামানোর পথে একটি ছোট পদক্ষেপ, আবার কখনো যুদ্ধকে দীর্ঘায়িত করারও হাতিয়ার হয়ে উঠতে পারে। কাজী নিশাদ, যমুনা নিউজ।